শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে সাধারণত দশ থেকে পনেরোই জুনের মধ্যে বর্ষা বেশিরভাগ এলাকাকে কভার করে নেওয়ার কথা। এই মুহূর্তে বর্ষা কোথায় রয়েছে এবং তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে বর্ষা কতটা অ্যাডভান্স হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী কয়েকটা দিনে আবহাওয়া কেমন থাকবে, সেই সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের পাঁচ তারিখ বুধবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আজ বিশ্ব পরিবেশ দিবস। আজকের এই পরিবেশ দিবসে আসুন শপথ করি যে প্রত্যেকে কিন্তু প্রকৃতির যে ভারসাম্য বা পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষার জন্য কিন্তু আমরা বদ্ধপরিকর হব। তো আজকে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার। বাংলাদেশের পূর্ব প্রান্ত এবং উত্তর দিকের এলাকাগুলোতে খানিকটা মেঘাচ্ছন্নতা চোখে পড়ছে। দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশার কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বা কোথাও একটু মেঘলা আকাশ চোখে পড়ছে, আবার কোথাও কোথাও রোদের দেখা মিলছে। এই মুহূর্তে উত্তর পশ্চিমের গরম শুকনো হাওয়া তা কিন্তু উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমের জেলা পুরুলিয়া এবং পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত চলে আসছে। এর আগে যেরকমটা জানিয়েছিলাম, এই পশ্চিমের গরম হাওয়ার প্রভাব আগামী সময় ধীরে ধীরে বাড়তে থাকবে। তা ধীরে ধীরে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাকে প্রভাবিত করবে। একই সাথে ঝাড়খণ্ড, দক্ষিণ বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাকেও প্রভাবিত করতে থাকবে। এবং এই গরম শুকনো হাওয়া যত সময় যাবে একটু একটু করে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব বর্ধমান, এই এলাকাগুলোতে তার দখল নিয়ে নেবে। সর্বশেষ পরিস্থিতিতে মনে হচ্ছে এই মতোই কিন্তু পরিস্থিতি এগোবে। যদিও গতকাল চারই জুন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলেছে, যার মধ্যে ওড়িশার সীমান্তবর্তী এলাকাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা একটু বেশি ছিল। অন্যদিকে দক্ষিণবঙ্গের উত্তর দিকে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম জেলাতেও কিন্তু জোরালো ঝড় বৃষ্টির দেখা বিভিন্ন এলাকায় মিলেছে। আজ কি হবে, যেহেতু গতকাল একটা ঝড় বৃষ্টি হয়ে গেছে, ময়েশ্চার বেশ খানিকটা কমেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আর সেই সাথে এই সময় উইন্ড প্যাটার্ন কিন্তু ঠিক এই রকম রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে যে আর্দ্রতাপূর্ণ হাওয়া তার একটা বড় অংশ কিন্তু বাংলাদেশের পূর্বাঞ্চল এবং সেই সাথে ভারতের ত্রিপুরা, অন্যদিকে আসামের দিকে চলে যাচ্ছে। তারপর গিয়ে সেটা রিকার্ভ করে আবার খানিকটা উত্তরবঙ্গ এবং বিহারের উত্তরাঞ্চলের দিকে এইভাবে ঘুরতে থাকছে। উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে এখানে একটা দুর্বল ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই সাথে একটা দুর্বল অক্ষরেখার মতো পরিস্থিতি উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ, বিহার বিহারের দক্ষিণ ভাগ এই এলাকাটার উপর দিয়ে কিন্তু নজরে আসছে। তো বেলার দিক থেকে কি হবে, এই অক্ষরেখা কিন্তু আরো দুর্বল হওয়ার সম্ভাবনা, কারণ পশ্চিমের গরম শুকনো হওয়ার প্রভাব ধীরে ধীরে আরো বাড়তে থাকবে। তো বুঝতেই পারছেন, ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকাতে আজ পশ্চিমের শুকনো হাওয়ার প্রভাব থাকবে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে আজ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে রেকর্ড করা যেতে পারে দুপুরে তাপমাত্রা। সেই সাথে কিন্তু এই পশ্চিমের গরম শুকনো হাওয়ার প্রভাব বাড়ার জন্য এবং আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব ঝাড়খণ্ডের দিকে অনেকটাই কমে যাওয়ার জন্য কিন্তু আজ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু ঝড় বৃষ্টি আসা অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ডের কিছু এলাকা এবং সেই সাথে বীরভূম জেলা, অন্যদিকে মালদা, মুর্শিদাবাদ জেলা, এই এলাকাগুলোতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ আজ দুপুর বা বিকালের দিকে তৈরি হতে পারে। তা ধীরে ধীরে পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা থাকছে, অর্থাৎ বাংলাদেশের রাজশাহী ডিভিশনের দিকে এগোতে পারে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও দুটো একটা জেলা, বীরভূম, মুর্শিদাবাদের পাশাপাশি নদিয়া জেলা, পূর্ব বর্ধমানের একাংশ, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা আজ মেলার সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের এলাকাগুলো, সেই সাথে ঝাড়খণ্ড এবং ওড়িশার কোথাও কোথাও আজ স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না, কারণ যেহেতু একটা দুর্বল ঘূর্ণাবর্ত উত্তর ঝাড়খণ্ডের উপরে রয়েছে, সেই সাথে খানিকটা হলেও ময়েশ্চার এখনো পর্যন্ত রয়ে গেছে, তাপমাত্রা বাড়বে, তো এই কারণে কিন্তু এরকমই সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে সম্ভাবনা অত্যন্ত কম, আর হলেও দুটো একটা আইসোলেটেড পকেটে হতে পারে। বেশিরভাগ এলাকা কিন্তু অলমোস্ট ড্রাই থাকবে বলে মনে হচ্ছে। সেই সাথে বাংলাদেশের খুলনা ডিভিশনের দুটো একটা জায়গা, অন্যদিকে বরিশাল ডিভিশনে কিছু কিছু এলাকা, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। মোটামুটি দুপুর বা দুপুরে পরবর্তী সময় থেকে রাতের মধ্যেই সম্ভাবনা বেশি। অন্যদিকে চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বন্দর সহ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মহেশখালী, এই সমস্ত এলাকার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা আজ মিলতে পারে। তবে এই যে এলাকাগুলোর কথা বললাম বাংলাদেশের, এখানে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। অর্থাৎ বিক্ষিপ্তভাবে বলতে একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এই ধরনের সম্ভাবনাই বেশি। আর বৃষ্টির পরিমাণও কিন্তু যে বেশি থাকবে তা কিন্তু নয়, প্রধানত হালকা, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের হতে পারে। ত্রিপুরাতেও এই একই পূর্বাভাস থাকছে এই আজকের জন্য। অন্যদিকে রংপুর ডিভিশন এবং সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কোথাও কোথাও আজ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, যার মধ্যে সিলেট ডিভিশনের জন্য এই সম্ভাবনা খানিকটা বেশি। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য বৃষ্টির পরিমাণ সামান্য একটু কমবে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সবকটি জেলাতেই কোথাও না কোথাও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোচবিহার এবং এর পার্শ্ববর্তী একাংশে এখানে কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি কন্টিনিউ করবে আগামী আটচল্লিশ ঘন্টাতে। মেঘালয়ের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। এর পরবর্তীতে আগামীকাল জুনের ছয় তারিখ হতে হতে কিন্তু পশ্চিমের গরম শুকনো হাওয়ার প্রভাব আরও বাড়বে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতে তাপমাত্রা আরও বাড়বে, এর ধাক্কা লাগবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে। আজ পশ্চিমের জেলাগুলোর কোথাও কোথাও, মূলত বাঁকুড়া জেলা এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে আজ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস টাচ করার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এটা কিন্তু চল্লিশ অতিক্রম করবে এরকমটাই মনে হচ্ছে। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে পশ্চিমের জেলাগুলো বাদে, সেখানেও কিন্তু তাপমাত্রা বাড়বে এবং আজ যেখানে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হওয়ার কথা, আগামীকালও কিন্তু ছত্রিশ সাঁইত্রিশ বা কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টাচ করে যেতে পারে এই জেলাগুলোর ক্ষেত্রে। মালদা জেলাতে সেভাবে খুব বেশি অ্যাক্টিভিটি হবে না বলেই মনে হচ্ছে, তবে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে, তো দেখা যাচ্ছে বিকালে বা রাতের দিকটাতে ঝড় বৃষ্টি হলো, রাতটা একটু ভালো থাকলো, পরের দিন কিন্তু আবারও গরম শুরু হবে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু ওভারঅল বেশিরভাগ জায়গাতেই চলার সম্ভাবনা রয়েছে। এই বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটা এখন বঙ্গোপসাগরে বেশিরভাগ এলাকাতে তার দখল নিয়েছে, এই হাওয়া কিন্তু আপাতত আগামী কয়েকটা দিনে মূলত আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট বিভাগ, কিছুটা ময়মনসিংহ বিভাগ, সেই সাথে রংপুর ডিভিশনে কিছু এলাকা, ভারতের ত্রিপুরা এবং সংলগ্ন ঢাকা ডিভিশনে কিছু এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের বিভিন্ন এলাকার সাথে সাথে এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই বেল্টটাতে কিন্তু মূলত তার প্রভাব দেখাতে থাকবে। এর ফলে কি হবে, শহর কলকাতা এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের খুলনা ডিভিশনের যে এলাকাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি সেই এলাকাগুলো, এখানে কিন্তু আপাতত পরবর্তী পাঁচ বা সাত দিন কিন্তু গরম কন্টিনিউ করবে। অর্থাৎ তাপমাত্রা যেটা মনে হচ্ছে ধাপে ধাপে আরও বাড়বে। পশ্চিমের গরম শুকনো হাওয়া ঠিক এইভাবে কার্ভ করতে থাকবে, কারণ এখানে একটা দুর্বল ঘূর্ণাবর্ত থাকবে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে, মাটির কাছাকাছি উচ্চতায়, উপরিস্তরে কিন্তু লাগাতার পশ্চিমের গরম শুকনো হাওয়া ঠিক এইভাবে বয়ে যেতে থাকবে। তাই এখানে কিন্তু আপাতত আজকের পর থেকে আর সেভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখছি না। সেক্ষেত্রে বিহার, মূলত দক্ষিণ বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, প্রায় বেশিরভাগ এলাকা সর্বত্রই কিন্তু আজকের পর থেকে আগামীকাল জুনের ছয় তারিখ থেকে মোটামুটি জুনের এগারো তারিখ পর্যন্ত এই সময়টাতে বৃষ্টির আশা অত্যন্ত কম, ভালো রকমের বৃষ্টির আশা একেবারেই নেই। শুধুমাত্র যেহেতু তাপমাত্রা বেশি থাকবে, কখনো কখনো বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, তাই কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে একটু আধটু লাইটনিং অ্যাক্টিভিটির সাথে কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, অর্থাৎ সামান্য একটু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু ওভারঅল বেশিরভাগ এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির আশা অত্যন্ত কম থাকছে এই সময়টাতে। পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর অবস্থা অত্যন্ত শোচনীয় হতে পারে। যেরকমটা বলছিলাম যে এবার ধাপে ধাপে কিন্তু এখানে তাপমাত্রা বাড়তেই থাকবে এবং জুনের মোটামুটি নয় থেকে এগারো তারিখের মধ্যে বা আট থেকে এগারো তারিখের মধ্যে এখানে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে, কোথাও কোথাও ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টাচ করে যেতে পারে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের ক্ষেত্রে এই আশঙ্কা অত্যন্ত বেশি। পশ্চিম বর্ধমানেও পরিস্থিতি অত্যন্ত শোচনীয় হতে পারে, কারণ এই সময়টাতে কি হবে, মহারাষ্ট্র এবং সংলগ্ন আরব সাগরের উপকূল ভাগে এখানে একটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপ অবস্থান করতে পারে। তো মৌসুমী বায়ুর একটা বড় অংশ কিন্তু এখানে কেন্দ্রীভূত হতে থাকবে। তো এই সুযোগে কি হবে, যেহেতু মৌসুমী বায়ুর একটা বড় অংশ এই জায়গাটাতেই কেন্দ্রীভূত থাকবে এই সময়টাতে মোটামুটি জুনের নয় থেকে এগারো বা বারো তারিখের মধ্যে, সেই সময় উত্তর পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাব, হরিয়ানা এদিক থেকে কিন্তু লাগাতার শুকনো হাওয়ার প্রবাহ বেড়ে যাবে, সেটা কিন্তু পূর্ব ভারত পর্যন্ত গিয়ে ধাক্কা দেবে। তো এই কারণেই কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে পরিস্থিতি এই সময় তাপপ্রবাহের পরিস্থিতি অত্যন্ত খারাপ হতে পারে। তবে শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া এবং কিছুটা মুর্শিদাবাদ এই জেলাগুলোতে এবং তার সাথে হাওড়া, এখানে কিন্তু হিট ওয়েভের সরাসরি সতর্কবার্তা দিচ্ছি না। প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠলেও চল্লিশ হয়তো বা পেরোবে না এই জেলাগুলোতে, তার কারণ বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এখানে প্রবেশ করতে থাকবে। তো পশ্চিমের জেলাগুলোতে লাগাতার শুকনো হাওয়া ঢুকবে, এই ধরনের পরিস্থিতি কিন্তু থাকবে। তবে এই হাওয়ার গতি যে অত্যন্ত বেশি হবে তা কিন্তু না, সেই জন্য পশ্চিমের জেলাগুলোতেও মাঝে মাঝে ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হবে এই শুকনো গরমের সাথে সাথেই। বাংলাদেশের খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু পাল্লা দিয়ে এই একই সময় অর্থাৎ এবার আজ থেকেই কিন্তু আগামী জুনের এগারো তারিখ পর্যন্ত লাগাতার গরমের তীব্রতা বাড়তে থাকবে এবং এখানেও কিন্তু বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা এখানেও সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বিভিন্ন এলাকাতে রেকর্ড হবে। রাজধানী ঢাকাতে মাঝে মধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিললেও গরম কিন্তু ভ্যাপসা গরম কম বেশি কন্টিনিউ করবে। শহর কলকাতার ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। তো আপাতত যেটা দেখা গেল যে উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও তারপর ধীরে ধীরে আবার তা বাড়তে থাকবে। অন্যদিকে উত্তর বাংলাদেশ, আসাম, সেই সাথে মেঘালয়, ভারতের ত্রিপুরা এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি কম বেশি কন্টিনিউ করবে। পরবর্তী সময়ে মনে হচ্ছে যেটা যে মায়ানমারের সিটওয়ে বন্দর, বাংলাদেশের টেকনাফ, এই বেলটাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর আগে যেরকমটা জানিয়েছিলাম তা ধীরে ধীরে বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে পারে। তো বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করার সাথে সাথে কি হবে, পশ্চিমের গরম হাওয়া এই এলাকাগুলোতে প্রভাব দেখাবে, অন্যদিকে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ঠিক এইভাবে ঢুকতে থাকবে। তো সেক্ষেত্রে ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, অন্যদিকে ঢাকা ডিভিশনের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলো, বাংলাদেশের সিলেট বিভাগ, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, এই এলাকাগুলোতে কিন্তু জুনের এগারো তারিখ থেকে বৃষ্টির তীব্রতা বাড়তে থাকবে এরকমটাই মনে হচ্ছে। এগারো থেকে বারো বা তেরোই জুনের মধ্যে এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে সাথে চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। সাথে সাথে আসাম, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও এই একই পরিস্থিতি তৈরি হতে পারে। এখানে কিন্তু যথেষ্ট রকমের সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। হরপা বান বা রীতিমতো বন্যার আশঙ্কা কিন্তু এই এলাকাগুলোতে আরও একবার তৈরি হতে পারে। সিলেটে ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে জলস্তর বাড়ছে বিভিন্ন নদীর এবং বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। আগামী কয়েকটি দিনে সিলেটে বৃষ্টি কন্টিনিউ করবে। এই সময় সিলেটের পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে জুনের এগারো তারিখ থেকে শুরু করে তেরো বা চোদ্দ তারিখ এই সময়টার মধ্যে। তো এর পরবর্তীতে কি হবে, এই ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে খানিকটা বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে মনে হচ্ছে যেটা দশ তারিখের পর মৌসুমী বায়ু খানিকটা অ্যাডভান্স হতে পারে, একটু একটু করে তার এগোনোর গতি বাড়তে পারে বা তার এগোনোর রাস্তা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে জুনের দশ তারিখ থেকে শুরু করে তেরো বা চোদ্দ তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মৌসুমী বায়ু ঢুকে যেতে পারে বা বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং জুনের বারো বা তেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী এলাকাগুলোতে একটু একটু করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি আবারও অনুকূল হতে শুরু করবে। তো যেটা নির্দিষ্ট সময় রয়েছে যে পনেরোই জুনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা উত্তরবঙ্গকে কভার করে নিয়ে কিন্তু ঝাড়খণ্ডের মূলত পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকার দিকে বর্ষা ঢুকে যায়। তো সেই পরিস্থিতি কিন্তু থাকবে বলে মনে হচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট সময়ের আশেপাশেই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বর্ষা ঢুকে যাবে বলে মনে হচ্ছে। ওড়িশাতেও কিন্তু একই সময়ের মধ্যে বর্ষা কভার করে নেবে। ইতিমধ্যে কেরল, তামিলনাড়ু সর্বত্রই বর্ষা প্রবেশ করেছে। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বর্ষা প্রবেশ করেছে। আগামী কয়েকটা দিনে মহারাষ্ট্রের উপরে তৈরি হওয়া সিস্টেমটার সঙ্গে সঙ্গে কিন্তু মহারাষ্ট্রের বেশিরভাগ এলাকা, দক্ষিণ ছত্তিশগড় এবং দক্ষিণ ওড়িশার কিছু এলাকাতে বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, আর ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।